আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমাদের বাংলাদেশের মার্কেট প্লেসে, আমি বাংলাদেশের কথা বলতেছি, মানে ফেসবুক মার্কেটিংটা খুব মানে অনেক পপুলার একটা ব্যাপার। কিন্তু আমাদের এই আপনার গুগল অ্যাডসটা এখনও আমরা সেভাবে মার্কেট পাইনি। এই জন্য না এই ফিল্ডে না অনেক অপরচুনিটি আছে আপনার বিজনেসটাকে গ্রো করার। আর আপনারা হয়তো বা জানেন কি জানেন না যে আপনার যেটা ইউটিউবের যেটা অ্যাড আছে, ঠিক আছে, সেটাও কিন্তু আপনার গুগল অ্যাডসের মধ্যেই পড়ে। তো ব্যাপারটা দেখেন, আমরা ফেসবুকে যেটা করি সেটা করি কি ফোর্স ফিড, মানে জোর করে আপনি অ্যাডটা মানুষের সামনে আর কি নিয়ে যান। কিন্তু গুগলের একটা সার্চ অ্যাড আছে, সেটা আর কি হলো পি আর কি হলো, যেটাকে বলা হয় আর কি পি আর কি হলো পিপিসি অ্যাড। তো এইখানে না কাস্টমারই আপনাকে আর কি হলো খুঁজে নিবে। দেখেন ব্যাপারটা দেখেন যে বাই ফ্ল্যাট ইন ঢাকা, ঠিক আছে, যার ফ্ল্যাট দরকার হবে সেই কিন্তু আপনাকে নক দিবে, ঠিক আছে। দেখেন আপনার এইটাতে আপনার এক মাসে সার্চ কত হয়, দেখেন আপনার এক মাসে সার্চ হয় 1900 সার্চ হয়। 1900টা সার্চ কিন্তু ভাই কম কথা না। আর যদি আপনার গুগল অ্যাডটা চলে তাহলে হবে কি যে আপনার ওয়েবসাইটটা সবচাইতে আগে শো করবে। যেমন দেখেন আমি এখানে একটা সার্চ দিচ্ছি best interior design company in Dhaka, ঠিক আছে, বাংলাদেশ। দেখেন এই দেখেন, যদি আপনার গুগল অ্যাড চলে তাহলে এখানে স্পন্সর্ড লেখা আসবে এবং আপনার ওয়েবসাইটটা সবার আগে আসবে। আর যার ওয়েবসাইটটা আগে আসবে ক্লায়েন্ট কিন্তু ভাই তাকেই কিন্তু নক দিবে। দেখেন ক্লায়েন্ট কিন্তু আপনাকে কিন্তু ভাই আর কি এখানে কিন্তু খুঁজে নিচ্ছে আর কি, আপনাকে কোনো ক্লায়েন্টকে খুঁজতে হচ্ছে না। তাহলে ভাবেন যে আমাদের এই গুগল অ্যাডসে কিন্তু অনেক বেশি পরিমাণে অপরচুনিটি আছে আপনার বিজনেসটাকে গ্রো করার। বিশেষ করে আপনারা যারা যারা সার্ভিস সেল করেন অথবা আপনারা বড় লেভেলে খেলেন, suppose buy land in Dhaka, ঠিক আছে, ইন বসুন্ধরা then, in আছে, ইন আমি ঢাকা দিলাম, দেখবেন যে আপনার এইটাতেও না অনেক একটা ভালো সার্চ আছে বলো। দেখেন আপনার 260টা সার্চ আছে, বুঝতে পারছেন ব্যাপারটা? মানে এখানে আপনার সার্চ কিন্তু হিউজ আর হিউজ আছে। মানে আপনি যদি ভাই বড় লেভেলে খেলতে চান আপনার গুগল ads মাস্ট। কিন্তু এই গুগল অ্যাডসটা এখনো না বাংলাদেশে ওইভাবে এক্সপ্লোর পায়নি, খুবই কম সংখ্যক কোম্পানি আছে যারা গুগল ads চালায়। তো এখন আমি আপনাদের মানে সামনে যেটা আমার যেটা নেক্সট কোর্স সেটা হবে আপনার গুগল ads এবং আপনার ইউটিউব অ্যাডসের উপরে আর কি।
তো আপনারা যদি চান আমার এই কোর্সটাতে আপনারা এনরোল করতে পারেন। আমার এই কোর্স ফি হবে মাত্র 499 টাকা, মাত্র 499 টাকা হবে আমার কোর্স ফি। আমি আপনাকে এখানে গুগল সার্চ অ্যাড আর কি এলো শেখাবো, গুগল ডিসপ্লে অ্যাড শেখাবো, তারপরে আপনারা কিভাবে কিওয়ার্ড রিসার্চ করবেন, তারপরে কিভাবে আপনারা ইউটিউবে অ্যাড দিবেন, A to Z আপনারা এই ক্যাম্পেইন থেকে আপনারা এই কোর্স থেকে শিখতে পারবেন। আমি আপনাদেরকে Google tag manager, Google analytics আপনাদেরকে ফুল ফ্লেজে আর কি শেখাবো আর কি। আমার টোটাল ক্লাস হবে আর কি হলো 17টা, ঠিক আছে? আর ক্লাসটা সংখ্যা আরো বাড়তে পারে কিন্তু কমবে না, আমি এইটুকু আপনাদের গ্যারান্টি দিলাম। এবং আমি আশা করতেছি আপনারা Facebook marketing এর মতো আমার এই গুগল মার্কেটিং এর যেটা ক্লাস সেটাও অনেক এনজয় করবেন এবং নতুন কিছু শিখতে পারবেন। তো এখনো যারা যারা কোর্সটি এনরোল করতে চান তারা তারা এনরোল করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমার ক্লাসটা শুরু হবে কিন্তু আপনার 12ই জুলাই থেকে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।